একটা গাড়ি দেখাই আপনাদের, এসি, ঠিক আছে, ব্যাটারিতে চলে এই গাড়িটা, এসি গাড়ি। আর আমাদের গাড়িটা হচ্ছে এই এপারে। তো গাড়িটা শুধু লোকেশানটা দেখুন, গাড়ির ভিতরটা আপনাদের দেখাবো। এই গেট আছে, এই গেট থেকে উঠবো। হ্যাঁ, এই দেখুন এই গেট, আর এটা হলো গাড়ি। গাড়ি কটা গাড়ি দাঁড়িয়ে আছে, অনেকগুলো। এই দেখুন গেটটার ভিতরটা খালি দেখুন, দেখান কি সুন্দর গাড়ি, বসে মজা, দাঁড়িয়ে মজা। আর সব ক্যামেরা ফিট করা আছে, এসি আছে, এসি তো একদম পুরো ফুল এসি। আর এর দেখুন এই গেট বন্ধ করার জন্যে এই সুই এইটা আছে। আর এগুলো হচ্ছে গিয়ার, এই যে আর এগুলো লেখা আছে না, এগুলো গিয়ার, ঠিক আছে। মাইক্রোফোন আছে আপনার যাত্রীদের হাঁকার জন্যে, ক্যামেরা আছে পিছনে দেখানো হচ্ছে দেখার জন্যে। বিশাল ব্যাপার। খালি দেখুন ভিতরটা আপনাদের দেখাচ্ছি। তো মানুষ দেখুন কোন গাড়িতে উঠবে, আপনার এই সব গাড়ি লোকাল গাড়িতে উঠবে, কিন্তু এই গাড়িগুলো এসি আছে, একটু ভাড়া হয়তো কস্টিং ज़्यादा বেশি পড়বে, কিন্তু তবুও খুব সুন্দর গাড়িগুলো। এই সাবুজি বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, ওই পার্ক সার্কাসের দিকে, ওই সাইডের দিকে যায়। তো এই দেখুন তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে, কত সুন্দর দেখুন। এই দেখুন গাড়িগুলো ভালো না? কমেন্ট করে জানাবেন।